প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের প্রতিবাদে আবারও রাস্তায় নেমেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দু হাজার আঠারো সালে সরকার ঘোষিত পরিপত্রের পুনর্বহাল সহ চার দফা দাবি জানিয়েছেন তারা। সোমবার বেলা এগারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ব্যানারে প্রতিবাদ মিছিল বের করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিবাদ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে থেকে বের হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে মূল ফটকের সামনে এসে কিছুক্ষণ অবস্থান করে। এরপর বাহাদুর শাহ পার্ক হয়ে প্রতিবাদ মিছিলটি রায় সাহেব বাজার মোড়, তাঁতীবাজার মোড় প্রদক্ষিণ করে এসে পুনরায় বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে এসে অবস্থান নেয়। পরে বিশ্ববিদ্যালয়ের ভাষা শহীদ রফিক ভবনের সামনে প্রতিবাদ সমাবেশ করেন তারা। এ সময় কর্মসূচিতে অংশগ্রহণকারী শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। বঙ্গবন্ধুর বাংলায় ঠাঁই নাই, মেধাবীদের কান্না আর না আর না, কোটা বৈষম্য নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, কোটা প্রথায় নিয়োগ পেলে দুর্নীতি বাড়ে প্রশাসনে, মেধাবীদের যাচাই করো, কোটা পদ্ধতি বাতিল করো, আঠারোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, জেগেছে রে জেগেছে ছাত্র সমাজ জেগেছে, মেধাবীরা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, বাতিল চাই বাতিল চাই কোটা প্রথা বাতিল চাই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। প্রতিবাদ সমাবেশে বাংলা বিভাগে দশম ব্যাচের শিক্ষার্থী সাজ্জাদ হোসেন মুন্না আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য তুলে ধরেন। সাজ্জাদ হোসেন মুন্না বলেন, আমরা কোটা পুনর্বহালের এই সিদ্ধান্তকে বর্জন করেছি, সেই সাথে আমরা চার দফা দাবি জানাচ্ছি। আমাদের দাবিগুলো হলো দু হাজার আঠারো সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। আঠারো এর পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে এবং কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করা যেতে পারে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ, মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে।